হ্যাঁ বলুন বল হ্যালো বল আপনি কি বলছেন আমি অনুব্রত মন্ডল বলছি তোর বউ দারুন দেখতে আমাকে নিয়ে এসেছি এটা

কি মারব আমি আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে দশ হাজার বারো হাজার লোক হয়েছে আমি যাবো থাতে ওর চুলের মুরগির তুলে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে বার কর আপনি এভাবে কেন বলছেন